আসসালামু আলাইকুম, চলে আসলো নতুন ভিডিওতে। আজকে নতুন ভিডিওতে প্রথমেই দেখাবো নতুন কিছু কালেকশন। এই ডিজাইনগুলো দেখুন, আফগান ডিজাইনগুলো এনেছি আজকে ভিডিওতে। আর আজকে ভিডিওতে আফগান সহকারে আপনার 500 টাকা রেঞ্জেরও কিছু কালেকশন থাকবে, চোখ রাখুন পুরো ভিডিওটিতে। আর প্রথমে এই ডিজাইনটি দিয়ে শুরু করলাম। এটা কিন্তু একেবারে সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন প্যানেলটা দেখুন কত সুন্দর একটি প্যানেল করা রয়েছে। আর এই হচ্ছে কামিজের গলাটা, ফুল বডি কাজ করা হবে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, যেগুলো 1400-1500 টাকার ড্রেস সেগুলো 1295 টাকা আজকে ড্রেসগুলো ফাইনাল প্রাইস দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট সহকারে। আর আজকে ভিডিওতে শুধু এইগুলো নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য পাকিস্তানি লোনেরও কিছু কালেকশন থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টার নিচে প্যানেলটা দেখুন খুবই সুন্দর হয়েছে। এই ডিজাইনটিও আপনি কালেকশনের মধ্যে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। অনেকে বলবেন যে ভাই ওড়নাটা একটু চিপা চিপা মনে হয়, হতে পারে। এইখানে দিয়ে দুই পাশ দিয়ে কিন্তু কাটওয়ার্কে যে অবশিষ্ট কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু কেটে ফেলায়। এটা ডিজাইনের স্টাইল ফ্যাশন এটাই। আর সবসময় মনে রাখবে পার্টি ড্রেস এগুলো 1295 টাকা হোলসেল প্রাইস, এগুলো 2000-2200 টাকা করে খুচরা প্রাইস। তো যত দামি ড্রেস তত ওড়না চিপা হবে, ওড়নার কোয়ালিটি হবে। দেখুন ওড়না ফুল বডি কিন্তু কাজ করা হবে, উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডি কাজ করা হবে। তো এই ড্রেসগুলোর মধ্যে 5টা করে কালার হবে। আমরা সময় কম, আমরা এই জন্য ধাপে ধাপে কালার সহকারে দেখাবো না, আমরা কয়েকটা ডিজাইন আপনাদের শেয়ার করে দিই। ইয়েলো কালারের একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটে দিয়ে অর্ডার করতে পারেন। কারণ কেন করবেন, এটা পছন্দ হবে 10 জনের ভিতরে 9 জনের এটা কনফার্ম পছন্দ হবে। এটা কুসুম কালারের এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1295 টাকা প্রাইসের। শুধু যারা দামি নেবেন তাদের জন্য আজকে খুব ভালো হয়েছে, বলবেন যে দামি স্টার্টিংয়ে পেয়ে গেছি, কিন্তু যারা কম দামি নেবেন তারা একটু অপেক্ষা করেন। অনলি 500 টাকা ডিসকাউন্ট প্রাইজে কিছু থ্রি পিস দিব আপনাদের। অনলি 500 টাকা ডিসকাউন্ট প্রাইজে কিছু থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো আপনাদের। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটা কামিজ হবে। ওনাটা দেখুন খুব এক্সক্লুসিভ, খুবই আনকমন একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি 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 প্রাইস 1295 টাকা। যে যেখান থেকে দেখছেন ফুরকান ফেব্রিক্সের থেকে যদি অনলাইনে প্রোডাক্ট পারচেজ করতে চান তাহলে নাম, ফোন নাম্বার, ঠিকানাটা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে SMS করে দিবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন শুক্রবার ছাড়া এনি টাইম সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত দোকানে চলে আসবেন, আপনার সুবিধা মতো এসে দেখে কনফার্ম করে নিয়ে যাবেন আপনার পছন্দের ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর, খুবই আনকমন, বিশ্বাস করুন একেবারে ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই কোয়ালিটিফুল ডিজাইন আর খুবই কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে পাচ্ছেন, নিঃসন্দেহে কাপড়গুলো নিতে পারেন। আর এই সমস্ত কাপড়ে গরম লাগবে না, রং উঠবে না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি প্রোডাক্ট। যারা লাক্সারি লাক্সারি চাচ্ছেন, সামনে কিন্তু শীতের মধ্যে বিয়ে শাদী যত অনুষ্ঠান রয়েছে সবাই গিফটের জন্য, ব্যবহারের জন্য এই থ্রি পিসগুলো সবার আগে নেবে। তাই আমাদের কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল করে দিবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কত আনকমন, কত ভালো কোয়ালিটি থ্রি পিস কিন্তু এইটাও দিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট লুক।
আর এই হচ্ছে কামিজের ব্যাকলোড, ব্যাকলোকে কোনো কাজ হবে না, জাস্ট আপনাদের ঘুরিয়ে দেখায়। আর প্রত্যেকটা কিন্তু 4 পিস ইনার সহকারে দেওয়া রয়েছে, এক্সট্রা কোনো ইনার কিনতে হবে না। আজকে এই কয়টা ডিজাইনই আমি দেখাবো, কারণ এই কয়টা ডিজাইনই আমার কাছে নতুন রয়েছে। আমরা ডে বাই ডে যত থ্রি পিস নতুন আসবে আমরা আমাদের Furkan Fabrics ইউটিউব চ্যানেলে যুক্ত করে দিব। আমরা এখন অফার ডিসকাউন্টের 500 টাকা ড্রেস দেখাবো এবং পাকিস্তানি লোন দেখাবো। চলুন এক এক করে সেগুলো দেখি। এইটা যেমন স্ক্রিনশট দিয়েছে সেইগুলো কিন্তু ধাপে ধাপে স্ক্রিনশটটা দিয়ে নিব। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করি এই ডিজাইনটি দিয়ে। ফার্স্টে আমরা এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি ইউনিক একটা ডিজাইন হবে। যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে, আমি ভিডিও শুরুতে বলেছি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের আজকে যেই কোনো থ্রি পিস পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কামিজটার সামনের সাইড, কামিজটার ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর একটি ব্যাক সাইড। এটা আপনি বলতে পারেন চুন্ডি প্রিন্টের মধ্যেও কিন্তু এই ডিজাইনটা বলতে পারেন, কারণ এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এটার সালোয়ারটা দেখাই, সালোয়ারের কাপড়টা দেখাই। এটা সালোয়ারের কাপড়টা হবে এক কালারের মধ্যে, ব্লু শেডিংয়ের হবে, এটা ম্যাচিং কালারের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন। আর এই হচ্ছে কামিজের দোপাট্টা, দোপাট্টা একটু দেখিয়ে দিই। এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর, অর্ধেক দোপাট্টা খুললাম, এটা অর্ধেক খুলে দিলাম। ডিজাইনগুলো দেখাবো আরও, সেজন্য সময় যাতে কম লাগে। এটার মধ্যে কালার হবে রেড কালার হবে, এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার হবে, এটার মধ্যে কালার হবে মাস্টার কালার হবে। তো এই ডিজাইনটা যদি আপনার পছন্দ হয়ে থাকে এখনই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। মাত্র 500 টাকা প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আমার কাছ থেকে নিতে পারবেন। এরপরে সেকেন্ড যে ডিজাইনটি দেখাবো দেখুন সেম প্রাইজেই থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে ভাই। এই ডিজাইনটা অবশ্যই নেবেন। যারা লো বাজেটের মধ্যে জমজম থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন। এটা জমজম সুইস লোন, এটাকে যারা কম দামি বলে যে বাজারে অনেক জমজম পাওয়া যায়, হ্যাঁ আমি বলবো, কিন্তু সেটা কিন্তু এ গ্রেড জমজম হবে না, সেটা কিন্তু ডুপ্লিকেট ABC গ্রেডের হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইড দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। আর একেবারে সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আজকে কিন্তু দেখাবো। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারের কাপড়টা হবে এইটা কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে, এবং ওড়নাটা কিন্তু একটা ইউনিক রানি কন্ট্রাস্টের মধ্যে দুই আঁচল থ্রি পিসের প্রিন্ট হবে। আমি পুরোপুরি খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন, মধ্যখানে রানি কালার, ওড়নার দুই পাশে কিন্তু একদম বডি ম্যাচিং, এটা কিন্তু সম্পূর্ণ বডি ম্যাচিং হবে। আর মাঝখানে রানি কালার। অনেকে প্রশ্ন করতে পারে ভাই এই কালারটা আসতো, এটা হচ্ছে সৌন্দর্যতা, ঠিক আছে। তো এটার মধ্যে কালার হবে এই যে কালারগুলো, একটা রানী কালার হবে, ব্ল্যাক কালার হবে, বেগুনি কালার হবে। এই হচ্ছে কালারগুলো, দেখে নিই আমরা কালারগুলো। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালার, এখানে চারটা কালার হবে, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে। পরবর্তী ডিজাইনটি দেখাই, এই হচ্ছে পরবর্তী ডিজাইনটি, দেখুন কত সুন্দর একটি পরবর্তী ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা। এক্স্যাক্টলি এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। বাংলাদেশের 64 জেলার মানুষ যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন, সম্পূর্ণ কোনো অগ্রিম টাকা ছাড়াও নিতে পারবেন। আর অবশ্যই দেখে নেওয়ার সুযোগ রয়েছে, যারা দোকানে সরাসরি আসবেন, দোকানে এসে যে রেটটা পাবেন অনলাইনেও সেম রেটটা পাবেন, কারণ আমরা একটা ক্যাটাগরিতে মাল বিক্রি করি, সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা আমরা বিক্রি করি না। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, রেড কালারের মধ্যে সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা একটু ভিউ করি যাতে করে আপনার ওড়নাটা বুঝতে পারেন, কারণ অনেকে বলবেন ওড়না ছোটো কিনা, না ভাই, এগুলো টাকা অনুযায়ী খুবই চমৎকার এক্সক্লুসিভ কিছু কালেকশন। এই কালেকশন 500 টাকা রেটে পাইকারিতে কেউ দিতে পারো না। বাজারে ডুপ্লিকেট মাল রয়েছে, সেটা আপনার সেই টুপে যদি পরে কিনেন 440, 420, 450, তাহলে আপনার প্রতারিত হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এখন বলেন যে অনলাইনে কিনলে স্ক্যাম হয়, স্ক্যাম হবে না কেন? আপনি কমের পিছে খুঁজবেন, তা ভালো মাল নেবেন না, তাহলে তো স্ক্যামের মধ্যে পড়বেন। তাই বলবো আপনারা ভালো মাল নেন, তাহলে ভালো প্রফিট করতে পারবেন। আর আমার মাল যদি আপনার প্রফিট না হয়, ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। প্রতিটার মতো এটারও কালার হবে, কালারগুলো এক্স্যাক্টলি আমি দেখিয়ে দিই। এটা ব্ল্যাক কালার হবে, এটা ইয়েলো কালার হলুদ হবে, এটা মেরুন কালার হবে, আর এটা রেড কালার হবে। চারটা কালার, চারটা কালারে কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট কালার হবে। তো 500 টাকা প্রাইজে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পরবর্তী ডিজাইনটা দেখুন, পরবর্তী এই ডিজাইনটা দেখি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনলি 500 টাকা প্রাইসে। যারা অল্প পুঁজি নিয়ে মা বোনেরা ব্যবসা করতে চাচ্ছেন, 20,000 10,000 টাকা নিয়ে, তাদের বলবো আমি এক কথা, এটা কি কালামকারী জমজম থ্রি পিস, মাত্র 500 টাকা রেটে হাই কোয়ালিটির গেট আপ ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কামিজের সামনের ডিজাইনটা হচ্ছে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। প্লিজ ভিডিও দেখছেন ভালো লাগছে, কিন্তু স্ক্রিনশট যদি না দেন তাহলে কিন্তু আপনার ভালো লাগার কোনো মানেই হয় না। স্ক্রিনশট দিবেন, পরবর্তীতে ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড়, আর কত স্মার্ট ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর, কারণ ওড়নাটা সবার আগে পছন্দ হতে হয়, কারণ ওড়নাটা দেখি কিন্তু জামার মূল আকর্ষণ। এটার মধ্যে প্রতিটার মতো এটার মধ্যেও কালার হবে চারটা কালার। এই যে দেখুন কালারগুলো চারটা কালার হবে, খুব সুন্দর সুন্দর চারটা কালার হবে। আমরা স্ক্রিনের নিচে রাখি, আর প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এখানে চারটা কালার হবে, 1 2 3, আর ব্ল্যাকটা সহ চারটা, বেগুনি, টরে, রানি আর ব্ল্যাক। তো এটার মধ্যে চারটা কালার হবে, সেম প্রাইস 500 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। পরবর্তী ডিজাইনটা দেখাই, দেখুন পরবর্তী ডিজাইনটাও 500 টাকা রেটে সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Furkan fabrics Islampur lion tower market থেকে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হচ্ছে এটা। এই ডিজাইনটা মাত্র 500 টাকা রেটে পাচ্ছেন। কামিজের সামনের পার্টটা দেখে নিলাম, এখন কামিজের ব্যাক পার্টটা একটু দেখে নিই, কারণ যেহেতু আপনার টাকা আপনার প্রোডাক্টে দেখতেই হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে এবং প্রতিটার মতো এটারও স্যালোয়ারের কাপড়টা দেখাবো, প্রতিটার মতো এটারও ওড়নাটা দেখাবো। এই হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড়টা হাতাটা যেটা আমরা দিচ্ছি এই হাতার কাপড়টা, সেটা কিন্তু 3/4 হাতা হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে 3/4 হাতাগুলো এই টাইপের থ্রি পিসগুলো পারচেস করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর প্রতিটার মতো এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওড়নাটা, কত সুন্দর ডিজাইন হবে। কন্ট্রাস্টটা দেখুন, একদম জীবন্ত ফুল যেমন ফুইটা থাকে তেমন কালারগুলো ফুইটা রয়েছে। ক্যামেরায় জানি না ফুটছে কিনা, কিন্তু আসলে বাস্তবে এটা অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের অবশিষ্ট সেই কালারগুলো। যদি কেউ কালার কাস্টমাইজ করে নিতে চান, রানী কালার এটা নিতে পারেন। এটা হচ্ছে, এটা কি কালার বলে, এটা মাল্টি কালার। আর এটা হচ্ছে ব্লুর মধ্যে মাল্টি হবে। আর এই হচ্ছে একটা কালার, টোটালি 4টা কালার হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই অর্ডার করুন। অর্ডার সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে পারেন, সেট সহকারে চারটা চারটা করে নিতে হবে। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, দেখুন কত সুন্দর আনকমন ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই ডিজাইনের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর একটি পিছনের পার্ট হবে, দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। আর এই ডিজাইনটা কিন্তু কালার হবে, প্রতিটার মতো এটারও কালার হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন ওড়নার ডিজাইনটা কত সুন্দর ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে ইসলামপুর থেকে আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা নারী উদ্যোক্তা যদি থাকেন অথবা যারা অল্প ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তারাও কিন্তু আমাদের সাথে এই কালেকশনগুলো নিতে পারেন। আর রিটার্ন পলিসি আছে, যদি এই মাল নিয়ে বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। আর এটার মধ্যে কালার হবে, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার হবে। এই হচ্ছে কালার, দেখুন খুব সুন্দর কালার হবে। এই হচ্ছে কালার, আর এই হচ্ছে একটা কালার। টোটালি 4টা কালার, 1 2 3, এই হচ্ছে একটা, মোট 4টা কালার হবে। 4টা কালারই এক্সক্লুসিভ, খুবই ইউনিক কালার এবং ডিজাইনগুলো খুবই স্মার্ট। তো প্লিজ আপনারা এই থ্রি পিস অন্ততপক্ষে আমি জোর করবো না, বাট রিকোয়েস্ট করবো, এটা মিনিমাম 10টা 20টা করে নেবেন। এরপর আজকে ধারাবাহিক অনুযায়ী যে কালেকশনগুলো দেখাবো, ধরুন জমজম পাকিস্তানি লোন ভিডিও শুরুতে বলেছি, সেখান থেকেও আপনারা বেশ কিছু ডিজাইন নেবেন। এরপর আমরা পরবর্তী ডিজাইন দেখাবো সেম রেটের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা দেখুন, খুব সুন্দর, খুব আনকমন একটি ডিজাইন হবে। বেগুনি কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট। দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর চমৎকার একটি ব্যাক পার্ট হবে, খুবই ইউনিক একটি ডিজাইন। দেখুন খুবই ইউনিক একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, দেখুন কত ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওড়নাটা। ওড়না প্রিন্টটা দেখুন কত ইউনিক, কত আনকমন ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম পাইকারি একটি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। এটার মধ্যে প্রতিটার মতো এটারও কালার হবে রানী টরে হলুদ, খুব সুন্দর কালারগুলো হবে। আমরা নিচে দিচ্ছি, দেখে নিই। আর নিচে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা যারা ভালো লাগছে স্ক্রিনশট দেওয়ার সুযোগ করে দিলাম, স্ক্রিনশটটা দেওয়ার সুযোগ করে দিলাম, এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরবর্তীতে আমরা আর দেখাবো না, আমরা 500 টাকা রেটে কন্টিনিউ করলাম। এখন আমরা এ গ্রেড কিছু থ্রি পিস দেখাবো, একদম নাম্বার 1 ব্র্যান্ড A grade three piece. এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর। এটা কিন্তু জমজম এ গ্রেড থ্রি পিস। আর এটা কিন্তু আমরা একটু যদি ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিই, দেখুন এখানে লেখা রয়েছে পাকিস্তানি ভিআইপি জমজম লোন এ গ্রেড, এটা কিন্তু লেখা থাকবে। এটা কিন্তু অরিজিনাল থ্রি পিস, এটা মাস্টার কপি, হ্যাঁ, তবে এটা ম্যানুফ্যাকচারিং কিন্তু বাংলাদেশে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। তো অবশ্যই এক পিস করে নিতে পারবেন। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু এখান থেকে এক পিস করে মাল 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন। এবং কালামকারি যেটা জমজম সিগারেট দেখালাম সেখান থেকেও কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের দোপাট্টা। এগুলা 500 টাকার থেকে এগুলোর প্রাইসটা অনেক বেশি, অর্থাৎ 750 টাকা। কোয়ালিটির দিকে 100% ভালো। এটা ডিজিটাল থ্রি পিসের মধ্যে পড়েছে এবং কাপড়ের মান অনেক ভালো। তো এই টাইপের থ্রি পিসগুলো প্রত্যেকটা দোকানে রাখা উচিত এবং রাখছেও। তো আপনি যদি নতুন করে একেবারে হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এগুলো সিলেটের মধ্যে রাখবেন। এই হচ্ছে কামিজের সামনের আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে, কত সুন্দর। আর স্লিপের কাপড়টাও কিন্তু আমরা প্রতিটা মতো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর প্রতিটার মতো এটার ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইন ভাই একেবারে যেমন ডিজিটালের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন ভাই, যেমন পানা তেমন লম্বা, প্রত্যেকটা সব কটনের মধ্যে খুবই সুন্দর থ্রি পিস কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন জমজম এ গ্রেড থ্রি পিস নিতে চান তাহলে নিঃসন্দেহে মাত্র 750 টাকা করে নিয়ে যান। বাজারে জমজমে হাই রেটেরও আছে এবং 350 টাকা জমজম আছে। ভাই আপনি নাম শুনে ক্রাশ খাবেন না দামের ক্ষেত্রে, দাম হবে প্রাইসের কোয়ালিটি অনুযায়ী। আপনি যদি মনে করেন আরেক জায়গায় জমজম বেচতেছে ভাই 300, আপনি 750 কেন? ভাই আমার কোয়ালিটি ভালো। আবারও কেউ তো 1050 টাকা এখনো বিক্রি করছে, তার কোয়ালিটি ভালো, আমার থেকে ভালো। তা আপনি সিদ্ধান্ত করবেন কোন কোয়ালিটির কোন প্রোডাক্টগুলো আপনি নেবেন। আর এই হচ্ছে কামিজের দোপাট্টা, ওড়নাটা দেখুন ভাই, আমি বিশ্বাস অর্জন আগে আপনি যাচাই করে দেখে নেবেন আমাদের কোয়ালিটিগুলো কেমন। আপনি প্রথমত 20 পিস মাল কিনে দেখেন, আপনার অগ্রিম টাকা ছাড়া আপনি মাল পেয়ে যাবেন। মাল পাওয়ার পর বুঝে যদি মনে করেন মাল ভালো তাহলে রাখবেন, কোনো অসুবিধা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট একটি থ্রি পিস হবে। কামিজের সামনের সাইড হবে খুবই স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটার ব্যাক পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে খুবই সুন্দর, একেবারে নিচে প্রতিটার মতো এটারও স্লিপের কাপড় দেওয়া রয়েছে। এবং এই কামিজটার সালোয়ার এবং ওড়নাটা ইন্ডিভিজুয়ালি আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে ব্ল্যাক এবং ওড়নাটা হবে একেবারে স্মার্ট একটি ওড়না হবে। দেখুন ওড়নার ডিজাইনটা কত সুন্দর, স্মার্ট একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা আমরা একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস অবশ্যই এই থ্রি পিস থেকে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। আর প্রতিটা থ্রি পিস গ্যারান্টি দিচ্ছি। আমরা যেহেতু অনলাইনে কাজ করছি, নতুন নতুন ডিজাইনগুলো তৈরি করছি, আমাদের কোনো পুরাতন কোনো ডিজাইন নাই, কারণ আমাদের প্রচুর পরিমাণে অনলাইনে সেলস আছে এবং নিত্য নতুন কালেকশন লাগে। নতুন কালেকশন ছাড়া কেউ নিবে না, প্রতিযোগিতা কিন্তু এখন নতুন কালেকশন ছাড়া কেউ নিবে না। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর, পিছনে ব্যাক পার্ট, পিছনের পার্ট পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, এই যে সালোয়ারটা। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে।
এই হচ্ছে কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আপনি যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে দিতে পারেন। এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই যে ব্লু ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক অস্থির একটি ডিজাইন হবে। কালার কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ কালার কন্ট্রাস্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, দেখুন ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। আর নিচে স্লিপের কাপড় রয়েছে, অনেক সুন্দর একটি স্লিপের কাপড় হবে। এইটা হচ্ছে কামিজটা সালোয়ারটা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা, ওড়নার প্রিন্টটা কিন্তু একদম মাখা মাখা একটা প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্টটা হবে দেখুন। অনলি এটা প্রায় 750 টাকা পাইকারি। এবং প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনার কাছ থেকে যদি 750 টাকা প্রোডাক্ট কিনি তাহলে আমার বিক্রি প্রাইসটা কত হতে পারে? আপনার বিক্রি এটা 1200, 1050, 1300, 1100-র মধ্যে এটা হবে। যেহেতু খুচরা বিক্রি করবেন, একদম ফিক্সড আপনি বিক্রি করতে পারবেন না আমাদের মতো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক স্মার্ট একটি থ্রি পিস হবে, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই আনকমন একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে, খুবই আনকমন একটি পিছনে ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে।